বাবা রে, আমার গায়ের মধ্যে যে এত ব্যথা, ব্যথা লাগলে যে কীভাবে আসলো। একটু ভালো করে তেল মালিশ করি, নাহলে আর ব্যথাটা বেড়ে যাবে। একটু চুকিয়ে দিই মলমটা, নাহলে কিন্তু আমার খুব অসুবিধা হয়ে যাবে। আমি এখন শুয়ে পড়ি, তেল তুল তো মালিশ করেছি, আমি একটু আরাম করে ভালো করে চশমাটা চোখে দিয়ে গামছাটা কপালে দিয়ে ঘুমিয়ে পড়ি।
টম কিন্তু অনেকগুলো জল খেয়েছে, জেরি কিন্তু ওর পিঠের উপর চড়ে জলগুলো বের করতে লাগে। তারপরে টম বলছে, বাবা তুমি তো আমার ভালো বন্ধু হয়ে গেলো, আমার পেটের জল সবগুলো বের করে দিল। আমি তো অনেকগুলো জল খেয়েছিলাম পুকুরের মধ্যে, তাহলে বন্ধু তুমি ভালো করে আমার জলগুলো বের করে দাও। টম কিন্তু একটা ওর গার্লফ্রেন্ডের সাথে বসেছিল, আর এখানে জেরি কি করতেছিল, একটা তীর মেরে তার চোখের মধ্যে মারার চেষ্টা করছে, চোরের মধ্যে কিন্তু একদম তীরটা কিন্তু মেরে দিয়ে দিল। তারপর টম উড়ে চলে গেল, জামা কাপড় ফেলে, গিটার ফেলে একদম পড়ে গেল পুকুরের মধ্যে। এ সুইমিং করতে লাগে, ও বলছে ওরে বাবা বাছা। জেরিকে পিটি নিয়ে তাকে ধরে চলে গেল লাফাইতে লাফাইতে। নিয়ে যাওয়ার পর একটা ডাব্বার মধ্যে বন্দি করেছিল। তারপর জেরিকে ছেড়ে দিল, জেরি কিন্তু পালিয়ে চলে গেলো। একটা দড়ি ওর কাছে ছিল, দড়িটা দিয়ে এমনভাবে ঢিল মারলো, ওকে আবার নিয়ে আসলো ওর কাছে। তারপরে খুব মজা পেলো। তারপরে এখানে টম বলতেছে, আমি একটা দুধ খাইতে লাগবে আমার, একটু বডি বিল্ডার, একটা বডি বানাতে হবে। আর আপাতত দুধটা এখানে থুয়ে চলে যাই, আমি আসি খাবো। এই তো খেতে লাগে। তারপরে তার সাথে সাথে জেরিও খেতে লাগে। তারপরে জেরিকে আহ কি মজা কি স্বাদ। তারপরে জেরিকে ধরতে লাগে। তারপর বই যতগুলো ছিল সবগুলো একটা বাক্সর মধ্যে ঢুকেছিল, ওইখানটায় কিন্তু দুধ গিলে রাখছিল ডিব্বার মধ্যে, লকআপের মধ্যে। তারপরে এদিকে জেরি দেখতেছে দুধ কিন্তু খেয়ে ফেলতেছে জেরি। তারপরে টম ওকে কী করলো, ওকে লাথি দিয়ে একটা লকারের মধ্যে রাখলো। তার গার্লফ্রেন্ডের সাথে বসে একটু ডিনার করতেছিল। তারপরে এখানে জেরি এখানে এসে একটা পাথর দিয়ে দিল, তার জেরির কিন্তু দাঁত সব ভেঙে গেছে। জেরি বলতেছে, আহা জানো কীভাবে ব্রেডটা যে বানাইছো না, এত যে স্বাদ, কি এত কি বলবো, খুব স্বাদ হয়েছে, খুব স্বাদ। তারপরে কফি খেতে লাগে, কফির মধ্যে যে জেরি এসে নুন এমন দেখলে নুন দিল, তার মুখ জ্বলে চলে গেল। তারপর বলছে, আরে এই কফি কী বানিয়েছে। তারপর বালতির মধ্যে পানি নিয়ে আসলো, পানির মধ্যে পুড়ে আয়রন ছিল, পানির মধ্যে প্রচণ্ড লবণ ছিল। তারপরে ওর গার্লফ্রেন্ডের মুখে পানি ফেলে দিল। ফেলে দেওয়ার পর ওর গার্লফ্রেন্ড প্রচণ্ড রাগ হয়ে গেলো, চলে গেল। তারপর এখানে একটা কোল্ড ড্রিঙ্ক নিয়ে আসলো। তারপর জেরি কী করলো, জেরির মাথার মধ্যে কোল্ড ড্রিঙ্কের খাবারটা লাগিয়ে দিল টম।